দিনাজপুরের পার্বতীপুর ট্যাংকলরী শ্রমিক ইউনিয়নের অবৈধ কমিটির অপসারণের দাবিতে উত্তপ্ত বাস টার্মিনাল, শ্রমিক আহত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
পার্বতীপুর রংপুর বিভাগীয় ট্যাংকলরী শ্রমিক ইউনিয়নের দীর্ঘ দুই হাজার আঠারো সাল থেকে এ যাবৎ কোনো নির্বাচন না দেওয়ার কারণে শ্রমিকদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়। এই কারণে অবৈধ কার্যকরী কমিটির অপসারণ ও অ্যাডহক কমিটি গঠনের দাবিতে শ্রমিকরা মানববন্ধন করে। বাইশ সেপ্টেম্বর রোববার সকাল নটায় উপজেলার কেন্দ্রীয় বাস টার্মিনালস্থ রংপুর বিভাগীয় ট্যাংকলরী শ্রমিক ইউনিয়নের সকল শ্রমিকবৃন্দর আয়োজনে ট্যাংকলরী শ্রমিক ইউনিয়নের সামনে মানববন্ধনের এক পর্যায়ে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া হলে পুলিশের উপস্থিতিতে ঘটনাস্থলে বেশ কয়েকজন শ্রমিক আহত হয়।
বর্তমানে যেহেতু সরকার পতন, আমরা বৈষম্য বিরোধী সারা দেশে যেহেতু হচ্ছে, তা আমরা এখানেও চাই কোনো বৈষম্য থাকবে না। আমরা নিরপেক্ষভাবে একটা কমিটি গঠনের মাধ্যমে তিন মাসের মধ্যে নির্বাচন চাই। এটার জন্য আমরা আজকে মানববন্ধন করছি।
হাজার পঁচিশ সালে পাঁচের আগে নির্বাচন দিয়ে দেব। তার মধ্যে ওনারা চুপি চুপি দুইটি পদ ফাঁকা ছিলেন, একটা হচ্ছে সভাপতি আর একটা হচ্ছে সহসভাপতি। সহসভাপতি পদটাকে পনেরো দিন বা পঁয়তাল্লিশ দিনের মধ্যে নির্বাচন করার কথা, এই নির্বাচন না দিয়ে তালবাহানা করে কাটিয়ে আসছে। এখন তারা ওই দুটি পদকে পূর্ণবহাল করিয়ে নিয়ে আসছেন এবং ওই পদ দিয়ে আবার তারা দীর্ঘ তিন বছর কাটিয়ে দিতে চায়। এই কি প্রতিবাদে আমরা এটা হতে পারবে না, হতে দিব না, আমরা হতে দেওয়া যাবে না বিধায় আমরা আজকে এই মানববন্ধন করে করে দিচ্ছি। এই।
Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।